সত্য সন্ধানী সমস্ত আধ্যাত্মিক পথের প্রতীক সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, ভিডিওতে কমেন্ট করেছেন এবং ভিডিওগুলোকে শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের আমার আলোচনার বিষয়বস্তু হলো, নাম জপ করার সময় যে ভুলগুলো যদি আপনি করে ফেলেন তাহলে কিন্তু বিশেষ কোনো কাজ হবে না। তো প্রশ্ন হলো, ভুলগুলো কি? ভুলগুলো হচ্ছে, দেখুন, শুধু ঠোঁট নাড়ালেই হবে না, মনের সাথে মন্ত্রের সংযোগ করতে হবে। অনেকে আছেন যে দিনচার্য মানে ওই অভ্যাসগতভাবে ধরুন ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করে গেলাম, ঠিক আছে, করার পরে চিন্তা করলাম না হয়ে গেছে আজকের, ঠিক আছে। কিন্তু প্রশ্ন তা নয়। নাম জপ বা বীজ মন্ত্র যাই জপ করুন না কেন, বীজ মন্ত্র যখন জপ করবেন তখন মনকে সেই মন্ত্রের সাথে কিন্তু সংযোগ ঘটাবেন, নয়তো লক্ষবার জপ করলেও কোনো কাজ হবে না। যেরকম ধরুন আপনার বাড়িতে ফ্যান আছে, টিভি আছে, ফ্রিজ আছে, গিজার আছে, যাই হোক না কেন, ওয়াশিং মেশিন আছে, এদের সাথে এদের ঘরে রাখলে এরা কিন্তু কাজ করবে না। এদের সাথে বৈদ্যুতিক কানেকশান দরকার, ঠিক আছে। এরা যখনই বৈদ্যুতিক কানেকশান পাবে তখন এরা কিন্তু কাজ করা শুরু করবে। ঠিক তেমনই মনের সাথে যদি কানেক্ট না করেন মন্ত্র, তাহলে মন্ত্র কিন্তু হাজারো লক্ষবার জপ করলেও কোনো কাজ হবে না। পরের বিষয়টা বলবো। পরের বিষয়টা হচ্ছে, অনেকে কি করেন, অনেকে না সংখ্যা গোনার ওপর নজর দেন। এটা একদম ভুল করেন, খুবই ভুল। এটা নাম জপ বলুন, বীজ মন্ত্র জপ বলুন বা নাম জপ বলুন, এর সাথে সংখ্যার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। যে এত সংখ্যা আমাকে গুনে গুনে এত সংখ্যা জপ করতে হবে, এটা অনেকেই বলেন, এটা কিন্তু একটা যান্ত্রিক প্রক্রিয়া হয়ে যাবে, এটা একদম করবেন না, ঠিক আছে। আপনি গুনছেন, কি হবে বলুন তো, আপনার গোনাতে আপনার মন চলে যাবে, 1 2 3, এতে পুরোপুরি মন্ত্রের যে ভাব সেটা নষ্ট হয়ে যায়। নাম জপ করতে হয় প্রেমের সাথে, প্রেমের সাথে, ভাবের সাথে নাম জপ করতে হয়। যেখানে প্রেম আছে সেখানে ঈশ্বর আছে, আর যেখানে সংখ্যা আছে সেখানে কিন্তু আপনার অহংকার যুক্ত আছে, যে আমি এত লক্ষ জপ করেছি, আমি এত হাজার জপ করেছি, কোনো কাজ হবে না কিন্তু, ঠিক আছে। সুতরাং নাম জপ যত করবেন এর কোনো নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, ঠিক আছে।
মোটামুটি ব্যাপারটাকে এইভাবে আপনি নেবেন যে আমি 1 ঘন্টা, বা আমি একটা উদাহরণ দিচ্ছি, বা আমি 5 মিনিট, ধরুন আমি 5 মিনিট এই লয়ে আমি নাম জপ করব। সেই 5 মিনিটে এই লয়ে নাম জপ করলে যদি কাউন্টে যদি 100 আসে তবুও সই, কাউন্টে যদি 150 আসে তবুও সই, আমি 5 মিনিটে এই লয়ে নাম জপ করব। লয়টা যদি ঠিক রাখেন তাহলে দেখবেন কাউন্টও কিন্তু পুরোপুরি মিলে যায়। দরকার নেই কাউন্টের দিকে একদম নজর দেবেন না, ঠিক আছে? তো ভাবনা এবং প্রেমের সাথে কিন্তু নাম জপ করবেন, গোনার দিকে নজর যেন না থাকে। যেটা বললাম, জপের সাথে ভাব রাখতে হবে। শুকনো জপে কিন্তু কোনো কাজ হবে না। জপের সাথে প্রেম এবং ভাব যুক্ত করতে হবে, তবেই কিন্তু নাম জপে কাজ হবে। পরের বিষয়টা হচ্ছে, দেখবেন অনেকে না লোক দেখানো নাম জপ বলুন, ধ্যান বলুন, লোক দেখানো যে আমি খুব বড় ধ্যানী, আমি খুব বড় সাধক, কেউ ধ্যান অবস্থায় ছবি তুলে পাবলিককে দেখাচ্ছে, আবার কেউ জপ করতে বসে পড়ল। ধরুন কোনো মাঠে কোথাও ঘুরতে গেল, ওখানে জপ করতে বসে পড়ল, আর পাঁচজন ভাবছে বাহ কত বড় সাধক রে, এ তো অনেক বড় সাধক, ও এখানে এসে নাম জপ করছে। এগুলো কিন্তু টোটালি একদম এগুলো করবেন না, এতে কোনো কাজ হয় না। এতে শুধু আপনার ওই অহং বৃদ্ধি পাবে, আর কোনো কাজ হবে না, ঠিক আছে? মানে একটা শুকনো জপ হতে থাকবে, এ পাবলিককে দেখাচ্ছি আমি, এতে কোনো কাজ হয় না। যখন অন্যকে দেখানোর জন্য জপ করা হয়, সেই জপে কিন্তু কাজ হয় না, ওটা অহংকার প্রকাশ পায়। কারণ ওখানে অপরকে বোঝানোর চেষ্টা করা হয় যে দেখো আমি কত বড় সাধক, আমি কত বড় মানে কত সংখ্যক সংখ্যা ধরে আমি জপ করার আমার ক্ষমতা রাখি, এইসব ইত্যাদি। সুতরাং নাম জপ, ধ্যান, প্রাণায়াম, তারাঠোক এগুলো সব গুপ্ত ক্রিয়া, গুপ্ত বিষয়। এগুলো ওপেন কেন নিয়ে আসবেন জনসমক্ষে? যেমন ধরুন কোনো বীজকে যদি মাটির ভিতরে মানে গোপনে ধরুন নিয়ে যাওয়া যায়, মানে মাটির ভিতরে যদি পুঁতে দেওয়া হয়, তাহলে বীজটা মাটির ভিতরে গোপন অবস্থায় রইল, তবেই তো গাছ বেরোবে, তাই না? তবেই তো গাছ বেরাবে। ধরুন একটা কোনো বড় মহিরুহ, ঠিক আছে, সে ধরুন আপনি ধান গাছ চাইছেন, তা ধানের বীজটা তো বপন করতে হবে ভেতরে, তো সুতরাং নাম জপ বলুন, মন্ত্র জপ বলুন, এগুলো কিন্তু গোপনে বপন করতে হয়, পাবলিককে দেখিয়ে নয়। পরের বিষয় হচ্ছে, মনে যদি কুচিন্তা বা রাগ, বিদ্বেষ, জ্বলন, কপটতা, ক্রোধ ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে যদি সেই সময় যদি নাম জপ করতে বসেন, তাতে কোনো কাজ হবে না, ঠিক আছে? তো নাম জপ করার সময় অন্তত মিনিমাম মনকে একটু শান্ত করতে থাকতে হবে এবং মনের মধ্যে থেকে যে আমাদের বিকারগুলো আছে সেগুলোকে অন্তত সেই সময় সেই বিকারগুলো যদি বেশি করে থাকে তাহলে নাম জপে কিন্তু কাজ হবে না। এই প্রসঙ্গে আমি একটা কথা বলছি। এই প্রসঙ্গটা যেটা আমি বললাম, এটা কিন্তু সকল যারা নতুন সাধক তাদের মধ্যে কিন্তু এটা হবে। কারণ নাম জপ বলুন, বীজ মন্ত্র বলুন, যখনই জপ করব আমরা তখনই আমাদের ভেতরের যে নেগেটিভিটি বুদবুদের মতো বেরোতে থাকে। সুতরাং আমি বলবো যে নাম জপ করার সময় যদি মনে কুচিন্তা জাগরিত হয়ে যায়, রাগ জাগরিত হয়ে যায়, জ্বলন আসে, কপটতা আসে, আপনি নাম জপটা কিন্তু তাহলে ছাড়বেন না, চালিয়ে যাবেন। একটা সময় দেখবেন ওগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, ঠিক আছে? তবুও চেষ্টা করবেন যতটা নাম জপের সময় মনে কুচিন্তা যেন না আসে। তার জন্য কি করতে হয় জানেন? তার জন্য কিন্তু নাম জপটা যদি সকালের দিকে করেন তো খুব ভালো হয়, কারণ তখন আমাদের পেটে কোনো খাদ্য পড়ে না, আমরা শুদ্ধ থাকি। সেই সময় মনে কুচিন্তা কুভাবনা কিন্তু কমই আসে। কিন্তু ধরুন আপনি মাংস খেলেন, দুপুরে একবার পেট পুড়ে মাংস খেলেন, সন্ধ্যায় গিয়ে জপ করতে বসলেন। তামসিক আহার কী করে? তামসিক আহার ভেতরে উদ্দীপনা সৃষ্টি করে, সুতরাং জপে বিঘ্ন ঘটাবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। যখন জপ করতে বসবো অ্যাটলিস্ট তখন আমরা যেন শুদ্ধাচারে থাকি এবং জপ করার আগে যদি স্নান করে নিই তাহলে ভালো হয়, কারণ শরীরটা ঠান্ডা থাকে, শরীর মন কিছুটা শান্ত বা ঠান্ডা থাকে। মন যদি দূষিত থাকে তো নামের যে অমৃত সেটা ভেতর পর্যন্ত যাবে না। এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো যে মন প্রথমে প্রথমে দূষিত থাকবে, নামের অমৃত ভেতর পর্যন্ত যাবে না, কিন্তু জপকে কিন্তু ধরে রাখতে হবে। একটা সময় দেখবেন যত দূষিত মানে দূষিত টক্সিনগুলো নামকে ভেতরে গিয়ে পৌঁছাতে বাধা দিচ্ছিল, সেগুলো আস্তে আস্তে না লাইট হয়ে সেগুলো আস্তে আস্তে চলে গেছে, ভ্যানিশ হয়ে গেছে। তখন দেখবেন নাম জপে কিন্তু আপনার ভেতরে অমৃতের সুধাক্ষরণ হবে।
অনেকে কি করেন, নাম জপকে অনেকে বোঝা ভাবেন, বোঝা ভেবে তাড়াতাড়ি জপ করে চিন্তা করেন যা কাজ আমার কাজ হয়ে গেল, হাসিল হয়ে গেল, মানে মেশিন চলার মতন উদ্যত গতিতে নাম জপ করে। এতে কিন্তু কোনো কাজ হবে না। এটা একটা যান্ত্রিক প্রক্রিয়া হয়ে গেল। এই নাম জপে কোনো কাজ হবে না। নাম জপ ধীরে ধীরে প্রেম ভক্তি মিশিয়ে, ভাব মিশিয়ে নাম জপ করতে হবে। দ্রুত লয়ে একদম নাম জপ করবেন না, বা মন্ত্র জপ, বীজ মন্ত্র জপ করবেন না। এতে করে কি হবে? এতে করে আপনার জিভ ব্যথা হয়ে যাবে, মুখ ব্যথা হয়ে যাবে, কিন্তু আত্মাই কিন্তু তৃপ্ত হবে না, আপনার আত্মা তৃপ্ত হবে না। ঠিক আছে? অনেকে নাম জপের সাথে ঈশ্বরের, মানে নাম জপ করে ঈশ্বরের সাথে বিনিময় প্রথা বা ব্যবসা করে। কীরকম ব্যবসা করে? ঈশ্বরকে বলে আমি এত নাম জপ করব, আমার বিনিময়ে এটা চাই। ঠিক আছে? এই নাম জপ কিন্তু আপনার একটা ম্যাটেরিয়াল কিছু বেনিফিট অবশ্যই দিতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি আত্মিক স্তর কিন্তু উন্নত হবে না আপনার, কারণ আপনি বিনিময় প্রথা চালু করেছেন। আমি তোমাকে এত লক্ষবার জপ করব, বিনিময়ে আমার একটা চাকরি দাও। এত লক্ষবার জপ করব, বিনিময়ে আমাকে এক বান্ডিল বা এক বস্তা টাকা দাও। এত লক্ষবার জপ করব, আমার একটা BMW গাড়ি চাই, গাড়ি দাও। তো এই রকম এইসব বিষয়গুলো কি হবে বলুন তো? মেটেরিয়ালিস্টিক বেনিফিট হলেও হতে পারে, কিন্তু নাম জপের যে মূল উদ্দেশ্য আমাদের মুক্তি, সেই মুক্তি কিন্তু অন্তরায়ে থেকে যাবে, অন্তরায়ে থেকে যাবে, আর আসবে না। সুতরাং নাম জপ কিন্তু বৈরাগ্য থাকবে, নাম জপে মনের মধ্যে প্রেম থাকবে, ভক্তি থাকবে, ভাব থাকবে। সেই সময় নাম জপ করলে অ্যাকচুয়াল আত্মিক উন্নতি হবে। মনে কোনো ইচ্ছা রেখে নাম জপ করলে নাম জপের আসল শক্তি কিন্তু প্রকাশ পাবে না, এটা মাথায় রাখতে হবে। কারণ যখন নাম জপের শক্তি ভাঙিয়ে আমি কোনো কিছু নিয়ে নিলাম, তখন আমার কাছে আর শক্তি কী করে থাকবে? আমার কাছে ধরুন 500 টাকা আছে, 500 টাকা দিয়ে কোনো একটা কিছু কিনে নিলাম, তো আমার কাছে কি আর 500 টাকা থাকবে? 500 টাকা তো আমার খরচ হয়ে গেল। ঠিক তেমনই নাম জপ নিয়ে ব্যবসা করলে কিন্তু ম্যাটেরিয়াল বেনিফিট হতে পারে, আদপে আত্মিক কোনো কল্যাণ হবে না। পরের বিষয়টা বলবো যে বিনা গুরুর আজ্ঞায় নাম জপ করলেও কিন্তু বিশেষ কোনো কাজ হবে না।
যদি বিনা গুরুতে নাম জপ করতে চান তাহলে আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে বিনা গুরুতে নাম জপ করতে পারেন, কিন্তু বীজ মন্ত্র একদম বিনা গুরুতে করবেন না, ওতে কোনো কাজ হয় না, ঠিক আছে? কারণ দেখুন, নাম জপ হলো আপনার নৌকা আর গুরু হলো নাবিক। আপনাকে নাম জপের মধ্যে বসিয়ে গুরু নাবিক হয়ে আপনাকে কিন্তু তরি পার করে দেয়, মানে ভবসাগর পার করে দেয়। সুতরাং যদি গুরুর শরণাগত হতে পারেন, গুরুর থেকে দীক্ষা নিয়ে তারপরে আপনি নাম জপ করলে সেটা কিন্তু আরও বেশি এফেক্টিভ হবে, ঠিক আছে? মানে গুরু ছাড়াই ইন্টারনেট থেকে একটা বীজ মন্ত্র তুলে নিলাম, এ বলেছে ইন্টারনেটে এটা পড়ুন, খুব দারুণ উপকার পাবেন। তো প্রচুর মানুষ আছে এরকম যারা ছুটছে, শুধু ছুটছে। আমি একটা ছোট্ট একটা কথা বলছি যে সমাজটা এমন এমন দিকে হয়ে গেছে না, মানে অনেক মানুষই তো কিছু বোঝে না, মানুষগুলো প্রচণ্ড অসহায়ভাবে কিন্তু ছোটে। এর পেছনে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আমি কোনো চ্যানেলের নাম না করেই বলছি, এরকম একটা চ্যানেল আছে যে নাকি দীক্ষা দিচ্ছে মানুষকে, তার কি সিদ্ধি আছে? তো কোনো সিদ্ধি নেই। হ্যাঁ, সে না করে কোনো সাধনা, শুধু টাকার লোভে সে এসে দাবি করছে যে সে নাকি মানুষকে দীক্ষা দিচ্ছে। হ্যাঁ, তাকে দীক্ষা দিলে তো সে তো তাকে বীজ মন্ত্র দান করবে, যেহেতু গুরু, তো তার তো নিজেরই কোনো সাধনা নেই। সে এরকম লোককে ধরে ধরে হ্যাঁ দাবি করে বলছে যে আমার কাছে চলে আসো, সমস্ত প্রবলেম সলভ করে দেবো, তারপরে দীক্ষা দেবো। হ্যাঁ, তো এরকমই। হ্যাঁ, সে হচ্ছে মানে কোনো জ্যোতিষের কোনো সামান্যতম বেসিক নলেজ নেই, সে বলছে লোকের ভাগ্য গণনা করে দিচ্ছে, ঠিক আছে? তো QR code scan করতে বলে টাকা পাঠাতে বলছে, এইসব মানে কপটতা করছে। আর এখন কি বলুন তো, মানুষের না এইসব দিকেই বেশি মানে ইন্টারেস্ট বেশি, আসল জায়গায় মানে যাওয়ার যে বোধ শক্তি সেটা মানুষের নেই, তারা এখন কপটতার দিকেই বেশি ছুটছে এখন। তো আমি যদি এরকম ভিউ বাড়ানোর জন্য এরকম ভণ্ডামি কপটতা করতে থাকি, তাহলে আমারও দেখবেন ভিডিওতে ভিউজ প্রচুর প্রচুর সংখ্যক ভিউজ, ঠিক আছে? মানে যত যত মানে নেগেটিভ জিনিসকে আপনি ইন্টারনেটে ছাড়বেন তত বেশি ভিউ হয়, এটাই যুগের ধর্ম। আসলে আত্মিক কল্যাণ কিন্তু হয় না। যাই হোক, সদ্গুরুর মুখ থেকে যেই নাম বের হবে আপনাকে দেবে, বা সদ্গুরুর মুখ থেকে যে বীজ বের হবে আপনাকে দেবে, তার মধ্যে অসীম ক্ষমতা থাকে। আর সদ্গুরু ছাড়া যদি বীজ মন্ত্র কোথাও থেকে আপনি তুলে এনে আপনি যদি বীজ মন্ত্র জপ করেন, যদি নাম জপ করেন, নামে কিছু ফল পাবেন, কিন্তু পরিপূর্ণ মাত্রায় সেই ফল পাবেন না যতক্ষণ না গুরু থেকে আপনি নেবেন। সেগুলো কি হয়ে যাবে জানেন তো? সেগুলো জপ করছেন ঠিকই, কিন্তু মনে কোনো পরিবর্তন আসছে না, স্বভাবে কোনো পরিবর্তন আসবে না, কিছুই হবে না, কাজের কাজ কিচ্ছু হবে না। বীজ মন্ত্র তো আমি বলবো একদম না, নিজে থেকে একদম না, গুরুদেবের থেকে নিতে হবে, সদ্গুরুর থেকে। আর নাম মন্ত্র আপনি জপ করতে পারেন, তাতে আংশিক কিছু কাজ হতে পারে বিনা গুরুতে, কিন্তু পূর্ণ ভবসাগর পার করতে গেলে নাম মন্ত্রটাও সদ্গুরুর থেকে নিতে হয়। তো আজ আলোচনা এই পর্যন্ত স্থগিত রাখলাম। ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তাদের মধ্যেও আধ্যাত্মিক জাগরণ ঘটে, আধ্যাত্মিক অগ্রগতি হয়। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিক নিয়ে আলোচনা করি এবং ভিডিও বানাই। তো আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, টাটা।